আজকের রেসিপি তালের বড়া। চালের গুঁড়া সাথে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব, তালের জুস। এখানে তালটা আগে থেকে আমি এই যে গেলে নিয়েছি, এখন বেশ খানিকটা দিয়ে এটার সাথে দিয়ে এটাকে এখন আমি ভালোভাবে এইভাবে এইভাবে চটকিয়ে নিব। মাখানো হয়ে গেছে, তাল আর চালের গুঁড়া মিক্সড করা শেষ। এখন চলে যাব চুলায়। এখন দিয়ে দিব এর ভিতরে আগে থেকে করে রাখা নারকেল। নারকেলটা দিলে একটু মুচমুচে হবে, খেতে অনেক অনেক দারুণ লাগবে। এটাকে মিক্সিং করে নেবো, মিক্সিং মিক্সিং মিক্সিং। যে আমার মিক্স করা হয়ে যাচ্ছে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এর ভিতরে সরিষার তেল। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা আমার কালো ফ্রাই প্যান, এটাতে অনেক সুন্দর করে আমি রান্না করি। তেলটা এখন গরম হোক, তারপরে ওয়াও ওয়াও।